Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, তাই সবাই খুব খুব বছরের শেষ দিনটাকে মজা করে কাটাও, আর বছরের শুরুটাকেও খুব খুব ভালো করে কাটাও, যাতে সারা বছর ভালো যায়, সব সময় ভালো যায়, এটাই চাই সব সময়। তো সবাই খুব খুব ভালো করে কাটাও। আর মানে আগাম হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানিয়ে দিচ্ছি, কারণ ভ্লগ তো হয়তো আবার পরে আসবে, এটা তো কালকেই পোস্ট করব, মানে 31শে ডিসেম্বর এটা পোস্ট করব। তো happy new year in advance সবাইকে। সবাই খুব খুব ভালো থাকো, নতুন বছরটা খুব ভালো করে কাটাও, ফিস্ট করো, ঘুরতে যাও, মজা করো, বন্ধু বান্ধব মা বাবা সবার সাথে ভালো করে থাকো। তো চলো, আর তোমাদের অবশ্যই রেজলিউশনটা কি ফার্স্ট মানে এই জানুয়ারি 2025-এ, তো অবশ্যই সেটা কিন্তু জানাবে। আমার এবারে রেজলিউশন হচ্ছে আমি খুব খুব ভালো করে মানে আরও এই কাজটাতে মন দেব, আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য উপহার দেব। আর আমি এইখান থেকে মানে অবশ্যই চাইবো যেন আমার এবারে আমার উপার্জনটা আমি 2025-এ যেন মানে পেয়ে যাই, এরকম একটা মানে আমি চেষ্টা করব, জেদ নিয়েছি যে আমাকে পেতেই হবে। তো যাই হোক, দেখা যাক কখন কি হয় না হয়। তো সবাইকে গুড মর্নিং এক নম্বর, মানে বকতে বকতে অনেকক্ষণ বকে ফেলেছি আর সময়টাও কেটে গেল। তো দেখো ঘুম থেকে উঠে চুল টুল আঁচড়ে নিয়ে একদম চলে এলাম মুখ টুক মেজে। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর ছিল, ভিডিওটা ছাড়ছে হয়তো 5-6 দিন পর, কিন্তু সেদিনকে ছিল 25শে ডিসেম্বর। তাই বাড়িতে একটু তারই মধ্যে স্পেশাল, স্পেশাল বলতে সেরকম কিছুই না, জাস্ট মাংস হবে, এটাই হচ্ছে আমাদের কাছে স্পেশাল। আর মাংসটা হবে হাঁসের মাংস। তোমরা কজন খেয়েছো বা খেতে ভালোবাসো জানি না, আমি বা আমার ফ্যামিলি সবাই প্রত্যেকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসে এই হাঁসের মাংস। হাঁসের মাংসের পাতলা ঝোলটা মা এত সুন্দর রান্না করে, আর আমার মেজদির তো ফেভারিট, আমারও ফেভারিট, মানে দারুণ। বড়দিদির বরঞ্চ একটুখানি কম লাগে, বাকি আমাদের সবার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আর শীতকালেতে হাঁস মাংস ভীষণই ভালো লাগে, এমনি সময় তো খাওয়া যায় না, একটু গন্ধ গন্ধ লাগে, কিন্তু শীতকালেতে অসম্ভব সুন্দর লাগে। তো দেখো এখন তো একটু চাঁদবেলা টাইমে ভাবলাম যে একটু ভাত খাই, ভীষণ খিদে খিদে পাচ্ছিলো। আজকে যেহেতু খিচুড়ি ছিল না, তো মা শাক ঘন্ট করেছিল, তো শাক ঘন্ট দিয়ে আমার এরকম বাটি করে ভাত খেতে না এত ভালো লাগে কি বলবো। সেজন্য আমি তো এদিকে ভাত খাচ্ছিলাম, আর মাও ওদিকে ভাতই খাচ্ছিলো মনে হয়। এদিকে তিনজন মিলে বসে বসে খেয়ে নিচ্ছিলাম আর গল্প করছিলাম। মানে গল্প কত রকমের যে গল্প হয় এখানে এই সময়টায় না, বসে বসে মানে সময় পেলেই গল্প শুরু হয়ে যায় আমাদের মা মেয়েদের। তো যাই হোক, এদিকে কিন্তু মাংস দেখো কষাকষি চলছে, আর কিন্তু কষা হবে না, পাতলা হাঁস মাংসের পাতলা ঝোলটাই আমার বেশি ভালো লাগে, মানে আমাদের সকলের বেশি ভালো লাগে। কষাটা কিন্তু মানে মাটনের কষা, চিকেনের কষা এগুলোই বেশি ভালো লাগে, কিন্তু হাঁস মাংসের ঝোলটাই ভালো লাগে। আর তোমরা কজন খাও বা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টটা জানাবে। আর এবছরের শীতে আদৌ খেয়েছো কি না। তো চলো এরপরে দেখো দেখতেই পাচ্ছ 12টা প্রায় বাজতে যাচ্ছে, চলো স্নানটা করে নিই। আর এত মানে ঠান্ডা লেগে গেছে না, মানে কি বলবো, মানে সেই সময়টা লেগেছিলো, এখন মোটামুটি ভালো আছে, অনেকটাই ভালো আছে। সেই জন্য এই সময়টা আর ভিডিও সেরকমভাবে করা বা পোস্ট করাও হয়নি আর কি। আর কিছু কিছু দিন একটু রেস্ট দিতেও হবে নিজেকে, মানে সবসময় একটা থাকলে না এটা একঘেয়েমি হয়ে যায়, তো সেই জন্য একটু একটু রেস্টও দিচ্ছি মাঝে মাঝে। তো চলো স্নান ধান হয়ে গেছে, আজকে মাথায় জল নিচ্ছি না, নিইনি আর কি, শ্যাম্পু করাই ছিল তো সেই কারণে নিইনি। আর এখন তো শীতকাল, সেজন্য এই দেরি করে স্নান করলে না আর একদমই মানে চুল শুকাচ্ছে না, সে রোদে বসলে নয়তো সেই হেয়ার ড্রাই করে চুল শুকাতে হচ্ছে। আর হেয়ার ড্রাই করে চুল শুকানো তো বুঝতেই পারো সবসময় মানে একই তো চুল নেই, আরও উঠে চলে যাবে। তাও এখন বেশিরভাগ টাইমটাতেই হেয়ার ড্রাইই শুকাতে হয়, কিছু করারও নেই, নাহলে আরও ঠান্ডা লেগে যাচ্ছে। তো দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আমি মাথায় জল নিই, আমার ভালো লাগে না প্রতিদিন জল নিতে, আর মাথা মুছতে বিরক্ত লাগে। তো চলো আমি ছাদকে এসে গেছি, আর ছাদে দেখলাম যে অনেক জামা কাপড় মেলা আছে, জামা কাপড়গুলো তুলে তারপরে আমি আবার আমার জামা কাপড় ভেজাগুলো মিলে দেবো। তো এই তারপরে ফুল গাছগুলো দেখাচ্ছিলাম, তো কয়েকটা ফুল ফুটেই আছে। আর ব্যাক ক্যামেরা যে মাঝে মাঝে কী হয়, এতটাই ফোকাসিংটা নিয়ে নেয় না, সাদা বড় বিরক্ত লাগে, বিচ্ছিরি দেখতে লাগে। আর আমাদের রান্নাঘরটা মেনলি রান্নাঘর দিয়ে জানলা দিয়ে ওই রোদটা ঢোকে, তো সেই কারণে একদম ক্যামেরাটা ফোকাস মানে বিচ্ছিরি হয়ে যায়, সাদা সাদা হয়ে যায় সব কিছু। তো যাই হোক, আর এখন মানে ইদানিং এত পরিমাণে হাওয়া দিচ্ছে, হাওয়াটা মানে কি বলবো, গলাটা আবার কি হয়ে যাচ্ছে কথা বলতেই পারছি না। যাই হোক, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে গা হাত পাগুলো কেন শুষ্ক শুষ্ক হয়ে যাচ্ছে। শীতটা একদমই কমে গেছে, জাস্ট যখন হাওয়াটা দেয় তখনই যে একটু শীত করে, নাহলে শীতটা কিন্তু একদমই চলে গেছে। মানে শীতকালটা যে কীরকম শীত পড়ছে ভগবানই জানে, কখনো ভীষণ ঠান্ডা পড়ে যাচ্ছে, কখনো একবারই ঠান্ডাটা কমে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। তবে এটাই ভালো, আমার শীতকাল তো একদম ভালো লাগে না, কিন্তু এই যে জিনিসটা যাচ্ছে এখন, যে ঠান্ডাটা যাচ্ছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কিন্তু জানাবে, তোমাদের শীতকালটা কেমনভাবে কাটছে। আমার বেশ ভালোভাবেই কাটছে জানো তো, বেশ ভালোই আছি। তো নিচে চলে এসেছি, নিচে এসে দেখছি যে মোটামুটি হয়ে গেছে, এখন হয়েও গেছে আর কি। মায়ের ঝোল কমপ্লিট হয়ে গেছে। তারপরে এরপরে খিদে পেয়ে গেছে, এবারে খাবো। তো চলো প্রায় প্রায় ওইদিকে দেখতেই পেলে 1:45 না 12:45 বেজেই গেছে, মনে হয় 1:45ই বাজছিল। তো বাবা আসতে লেট করেছে আজকে, তো সেই কারণে একবার বেলা হয়ে গেল, নাহলে কিন্তু একটার মধ্যেই আমাদের খাওয়া প্রায় হয়ে যায়, একটা দেড়টার মধ্যেই হয়ে যায়। তো দেখো মায়ের কিন্তু এখানে হাঁস মাংসের ঝোল রেডি হয়ে গেছে, আর মা কিন্তু ভাত বসেও পড়েছে। আর পাতলা ঝোলটা এত সুন্দর খেতে হয়েছিল, আর মানে প্রচুর মাংস থেকে তেলও ছেড়েছিল, তো দারুণ দারুণ খেতে হয়েছিল। আমার না এখন ভয়েস দিচ্ছি তো দেখি এত খেতে ইচ্ছে করছে কি বলবো, মানে অসম্ভব সুন্দর হয়েছিল। আমার মায়ের হাতে রান্না এত ভালো, প্রত্যেকের মায়ের হাতেই রান্না ভালো হয়, তাই মানে আমার মায়ের হাতেরটা যেন আমার কাছে একদম অমৃত লাগে। তো যাই হোক চলো একটু ভাত দিয়ে মেখে খাই আর তোমার সাথে একটু শেয়ার করি।
মানে আর আমার এই স্কিনগুলো খেতে আবার ভীষণ ভালো লাগে। অনেকে স্কিন খেতে পছন্দ করে না, ঘেন্না করে, কিন্তু আমার বিশ্বাস করো চিকেনেরই কি আর এই হাঁসেরই কি, মানে স্কিনগুলো খেতে এত ভালো লাগে কি বলবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে ফল টলও খাওয়া হয়ে গেছে, কারণ দিদির জন্য তো এখন প্রত্যেক দিন ফল কাটাই হয়, তো সেটা কোনোদিনও শেয়ার করা হয়নি, বাট প্রত্যেক দিন ফল কাটা হয়ে থাকে। দিদিরা খেয়ে নেয়, আমরাও খাই মাঝে মাঝে। হ্যাঁ, আমি তো মাঝে মাঝে খাই, কিন্তু মা বাবা দিদি প্রত্যেকেই খায় মোটামুটি। দিদি বেশি খায়, দিদির খেতে ইচ্ছে করে না, কিন্তু দিদিকে জোর করেই খাওয়ানো হয়। তো সন্ধে হয়ে গেছে, আমরা তো ঘুম থেকে উঠেও পড়েছি, আর 6টা বাজছে। মা মেজদি ওইদিকে মনে হয় হরিনাম করছিল, হয়ে গেছে, 6:30 বাজছে, এখানে দেখতেই পাচ্ছ। আর আমিও এদিকে ক্যামেরাটা অন করে ফেলেছি। দিদিরা এসেই এদিকে মটরশুঁটি ছাড়াতে শুরু করে দিয়েছে। কেন বলো তো? একটু পরেই জানতে পারবে কেন মটরশুঁটি ছাড়াচ্ছে। মানে ও একা ছাড়ায়নি, আমিও ছাড়াচ্ছিলাম। এতগুলো ওর পক্ষে একা ছাড়ানো সম্ভব নয়, তো দুজন মিলে ছাড়াচ্ছিলাম। তারপর ভাবলাম যে না, এরপরে ক্যামেরাটা অন করি। তারপর পোস্ট করারও ছিল, একটা পোস্ট করলাম, দেন ক্যামেরাটা অন করলাম আর কি। আর এদিকে মায়ের গয়না গাটি হেন তেন নিয়ে বসেছিল কিছু একটা দরকারে, তো আমি সেজন্য তোমার সাথে একটু শেয়ার করছিলাম আর কি, যে দেখো মায়ের কত শাঁখা পলা। আর মায়ের শাঁখা পলাগুলো আমার এত ভালো লাগে, মানে কি বলবো। আর এগুলো দেখাতে দেখাতে বাবা চলে এলো, তো সেজন্য আবার বাবার কাছে চলে গেলাম। বাবা এই যে কেক এনেছিল, বড়দিনে কেকটা যেটা মেন, সেটা না হলে কি হয় বলো তো। আমরা যদিও বলছিলাম যে আনার দরকার নেই, খেতে ইচ্ছে করছে না খুব একটা, মানে এতটাই কেক ফেক মানে খেয়ে ফেলেছিলাম আর কি। বাবা বললো যে না, আজকের দিনেতে না খেলেই নয়, তো সেই কারণে বাবা আবার ওই একটা মানে ক্রিম দিয়ে আনলো আর একটা রোল কেক এনেছিল। তো চলো আমি এই ক্রিম দেওয়া কেকটা একটু খাই, যদিও খিদে একটুও নেই, তাও একটু ভাবলাম যে না খাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা কে কে কেক খেলে অবশ্যই জানাবে, কিন্তু অবশ্যই সবাই খেয়েছো। আর জানি ভিডিওটা অনেকটাই লেট করে ছাড়ছি, তো হয়তো কি আর বলবো, যাই হোক কিছু বলার নেই। <laughs> তো এদিকে দিদির কিন্তু মটরশুঁটি প্রায় ছাড়ানো হয়ে গেল। আর এই যে মা যেটা বলছিলাম আর কি, মায়ের শাঁখা পলার শেষ নেই। আর মায়ের শাঁখা পলার ডিজাইনগুলো আমার এত ভালো লাগে, মানে কি বলবো। ওই যে নতুন নতুন শাঁখাগুলো যেগুলো কিনেছিল, এই যে এটা বড়দি সেই পছন্দ করেছিল না, মাও একজোড়া নিয়ে নিয়েছে। তো খুব সুন্দর সুন্দর মায়ের শাঁখা পলার ডিজাইন, চূড়ের ডিজাইন আছে অনেক সুন্দর, যদিও এখন সেগুলো নেই অনেক কিছু কারণে। তো যাই হোক, এদিকে চলো, এদিকে বালা টালা সবই আছে। আর পরে একদিন শেয়ার করবো, যদি তোমরা চাও তো ভালো করে শেয়ার করে দেবো। এখন বেশি আর শেয়ার করছি না, যথেষ্ট ভালো করে দেখিয়ে দিয়েছি মোটামুটি। যদি তোমাদের পছন্দ হয় তো বলতে পারো, আমি পরে আবার দেখিয়ে দেবো। তো চলো, আমি জানি না কি বকছি, শুধু চলো আর কি এইসবই বলছি। হয়তো আবারও আমার এরকম কমেন্ট আসতেই পারে যে এগুলো বেশি ইউজ করি। সত্যি মানে কি বলবো না বুঝতে পারি না, সত্যি কি বলবো বুঝতে পারি না, যে এত বড় ভিডিওতে কি বকর বকর করবো এটাই ভাবি। আর আমি কিন্তু যখন ভিডিও করি তখন কিন্তু বকি, কিন্তু সেগুলো না রাখা যাবে না।
চারদিক থেকে সাউন্ড আছে, তারপরে উল্টোপাল্টা বকি, সেগুলো সব রাখা যাবে না। এখন হলে কী হয়, ভদ্রভাবে কথা বলি, আর তখন যদিও এখনও ভদ্রভাবে কথা ঠিকঠাক হচ্ছে না, মানে আমার গলার সাউন্ডটা একদম বাজে, আমার একদম ভালো লাগে না, কিন্তু তাও আর কি তারই মধ্যে ভদ্রভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু তখন তো একদম অভদ্রর মতন কথা বলি। আর এদিকে দেখো কড়াইশুঁটি দিয়ে কী হবে বলছিলাম না, কড়াইশুঁটির কচুরি হবে। সে আগের ব্লগে বলেছিলাম যে মেজদির ভীষণ কড়াইশুঁটি কচুরি খেতে ইচ্ছে করছে, তো ও কিন্তু করতে শুরু করে দিচ্ছে। আমার মা ভীষণ বকাবকি করছে যে তুই কেন করছিস, তোকে কেন এখন খেতে হবে, আর আমরা এসব ঝামেলা করতে ভালো লাগে না, আর ওর এসব ভালো লাগে রান্না করতে, তো ওকে বারণ করলেও শোনে না। তো এদিকে ময়দা ময়দা মাখছিল, মা তো ভীষণই বললো যে তোকে একদম মাখতে বারণ করেছি, মাখবি না, দাঁড়া আমার কাজটা শেষ হয়ে যায় আমি মেখে দেবো। তো ও প্রথমে একটু মরলে করছিলো, তারপরে মাই যদিও মেখে দিয়েছিল, ও প্রথমটা একটু মাখছিল, তারপরে বললো যে না আমাকে দে। ওই যে মাইমা না মাসিমণি কে বেশ মাকে ফোন করেছিল, ফোনটা করার পর দুজন মিলেই হাফ হাফ করে মেখে নিয়েছিল, তাহলে খুব ভালো হয় আর কি। আর এদিকে ছোটো মাইমা ওই গজা পাঠিয়েছিল, পুরী না দীঘা কোথায় বেড়াতে গেছিলো, তো ওইখানে ছিল। আমার তো বেশ ভালো লাগে গজা খেতে, তোমাদের কি ভালো লাগে অবশ্যই তাহলে কমেন্টে জানাবে। আর এদিকে দেখো মা এসে গেছে দিদিকে হেল্প করতে, কারণ এখন তো মা দিদিকে কিছু করতেই দেয় না, বারণই করে, কিন্তু তাও মেজদি সেই মরলি করবে, তো আর কি বলবো বলো তো, দেন যন্ত্রণা শুরু হবে তখন আবার অস্থির কাণ্ড। তো যাই হোক, এদিকে মা পুর ভরে দিচ্ছে, দিদি পুর ভরে দিচ্ছে, আর মা সুন্দর করে কিন্তু লইগুলো করে দিচ্ছে। তারপরে বেলাও মানে বেলেও দিবে মা। আমি বেলবো বলছিলাম, কিন্তু বলছে যে না তোর বেরিয়ে যাবে, তোর বেরিয়ে যাবে, তুই পারবি না, তো সেই কারণে আমি আর বেলিনি। না আমি বেলে দিয়েছিলাম বোধ হয় নাকি লাস্টেরগুলো, কী জানি মনে নেই, মনে পড়ছে না এই মুহূর্তে আর। তো দিদি মা সবাই মিলে, আমরা সবাই মিলেই করছিলাম। আর যেটা ছাঁকার দায়িত্বে আমার বাবাই থাকে, তো বাবা ছেঁকে দিচ্ছিলো। আর এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো কচুরিগুলো ফুলছিল, মানে কি বলবো, দারুণ ফুলছিল, দেখেই মনে হচ্ছে একটা টবক করে কুড়িয়ে নিয়ে মুখে কুড়িয়ে দিই, মুখে মানে কুড়িয়ে ফেলি এই লুচিগুলো নিয়ে। এত সুন্দর দেখে খেতে ইচ্ছে করছে কি বলবো। আর ভিতরেরটা পুরটা অসাধারণ হয়েছিল, পুরটা একদম ভরপুর দেওয়া আছে, আর হেভি হেভি খেতে লাগছিলো গো, সত্যি বলছি, একটুও মিথ্যে বলছি না। পুরটার মধ্যে সিম্পলভাবে কিছুই সেরকম দেয়নি মনে হয়, আর কি দিয়েছিল আমার এই মুহূর্তে মনেও নেই, কারণ রান্নার ব্যাপারে আমি বড্ড কাঁচা। মেজদি জানে, ভালো বলতে পারবে ও, আমি আর জানি না। তো যাই হোক, আমি আর বলতেও পারছি না সেই কারণে। যদি জানতে চাও তোমরা তো অবশ্যই সবাই জানো কীভাবে মানে কচুরি বানাতে হয় এই কড়াইশুঁটি, তো আমি আর বলছি না। কিন্তু যদি তোমাদের মনে হয় যে না একটু বলবে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমার মেজদি মানে বলে দেবে। তো দেখো বাবার কিন্তু প্রায় আস্তে আস্তে করে এরকমভাবে করে ছাঁকা হয়ে যাচ্ছে। আর দেখতে দেখছো কতটা ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু কচুরিগুলোর সাথে কিছু তো মানে দিয়ে খেতে হবে তাই না, তরকারিতে একটা কিছু চাই। তো সেই কারণে আবার মেজদি বলছে যে, আমরা বলেছিলাম যে গরম গরম এমনিই খাওয়া হয়ে যাবে, কিছুই লাগবে না, কিন্তু মেজদি বলছে যে না আমি খাবো যখন ভালো করেই খাবো। তো ও আবার আলুর দম করেছিলো, আর ও আলুর দমটা যা ভালো করে কি বলবো, মানে ওর হাতে না জাদু আছে, আমার মায়ের রূপটাই ও পেয়ে গেছে, মায়ের হাতে জাদুটাই ও পেয়ে গেছে, মানে দারুণ রান্না করে।
তো চলো, মোটামুটি আমাদের কিন্তু মানে ২৫শে ডিসেম্বর খুব ভালো কাটলো। সকালে মাংস, রাতে কড়াইশুটির মানে কচুরি, আলুর দম দিয়ে আমাদের তো পুরো জমে ক্ষীর হয়ে গেছিলো। তোমাদের কেমনভাবে কাটিয়েছিলে বা কেটেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা বা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা যদি নতুন দেখে থাকো, আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। খুব তাড়াতাড়ি। ভালো থেকো, বাই।